পটুয়াখালীর মহিপুরে কোস্টগার্ড ও মৎস্য অধিদপ্তরের যৌথ অভিযানে দুইটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট ও বেহেন্তি জালসহ বারো জন জেলেকে আটক করা হয়েছে। রবিবার চোদ্দই সেপ্টেম্বর রাতে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আজ চোদ্দই সেপ্টেম্বর রবিবার দুপুর বারোটায় কোস্টগার্ড স্টেশন নিজামপুর ও মৎস্য অধিদপ্তরের সমন্বয়ে পটুয়াখালীর মহিপুর থানাধীন লতাচাপলি কুয়াকাটা সংলগ্ন সাগর মোহনায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে দুইটি আর্টিসানাল ট্রলিং বোট ও প্রায় পঞ্চাশ লক্ষ টাকা মূল্যের দশ পিস বেহন্তি জালসহ বারো জন জেলেকে আটক করা হয়। পরবর্তীতে জব্দকৃত ট্রলিং বোট থেকে ট্রলিং সরঞ্জামাদি অপসারণ করা হয় এবং বোট, জাল ও আটককৃতদের জেলেদের আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের জন্য মহিপুর থানায় হস্তান্তর করা হয়। তিনি আরও বলেন, মৎস্য সম্পদ রক্ষায় কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।